এলাকার মানুষ শান্তিপূর্ণভাবে যাতে কালী পুজো দেখতে পারেন এবং দীপাবলিকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্ত পরিবেশ না সৃষ্টি হয় তা দেখতে সোমবার রাতে টহল চালালো কেশিয়াড়ী থানার পুলিশ। এদিন রাতে কেশিয়াড়ী থানার আইসি অন্যান্য পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে বাইকে করে গোটা কেশিয়াড়ী এলাকায় ঘুরলেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তি রক্ষায় সারা রাত ধরে পুলিশের টহলদারি চলে। পুজো দেখতে বেরোন তাদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার জন্য সদা সচেষ্ট কেশিয়াড়ী থানার পুলিশ।
দেখছেন, দেখুন বিভিন্ন
আমরা খুব আনন্দিত আইসি স্যারের এই সুন্দর প্রয়াসকে দেখে। স্যার আমাদের সবসময় সুখে দুঃখে সমস্ত ব্যাপারেই স্যার পাশে থাকেন। স্যারকে অসংখ্য কৃতজ্ঞতা জানাবো।
দেখা গেল যে বাইকে করে আপনি টহল দিচ্ছেন, বিষয়টা কি ছিল?
প্রথমেই আপনাদের মাধ্যম দিয়ে আমি পুরো কেশিয়াড়িবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই যে কালী পুজো, এটা তো রাত্রেই বেশি হয়। আমরা যাতে মানুষ এক জায়গা থেকে বা এক মণ্ডপ থেকে আরও মণ্ডপ পিসফুলি যেতে পারেন, কোনো দুর্ঘটনাবিহীন, কোনো সিকিউরিটি হ্যাজার্ড ছাড়া, তার জন্যে আমাদের মাননীয় পুলিশ সুপার সাহেব শ্রী ধীতিমান সরকার আইপিএস মহাশয়, তার নির্দেশে আমরা আমাদের থানার এন্টায়ার টিম নিয়ে, আমাদের বড় টিম আছে এটা, আর অন্য টিমও আছে, আমরা আমাদের এলাকাতে যেগুলো স্পেশালি ডার্ক এরিয়া, যেখানে লোনলি প্লেসেস, যেখানে মানুষজনের যাতায়াত কম যেসব রোডে, সেই সব জায়গাগুলো আমরা আজকে মুভ করছি। অ্যান্ড not only that, আমরা পুরো কেশিয়াড়ি বাজার থেকে শুরু করে ভসরা সাইড থেকে শুরু করে বেলদা রাস্তায় এন্টার জায়গাতে মুভমেন্ট করছি আমরা। আমাদের মোটরসাইকেল পেট্রোলিং টিম নিয়ে আমাদের অফিসাররা আছে, ফোর্স আছে, সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে, পুরো টিম আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মোটো আজকে একটাই, যেন মানুষ সেফলি পুজো দেখতে পারে, কেউ যেন তাদেরকে কেউ ডিস্টার্ব না করতে পারে, কোনো মানুষকে যেন কেউ ডিস্টার্ব না করে, কোনো ক্রাইম না হয়, সেটা প্রিভেন্ট করার জন্য আজকে আমরা রোডে আছি।
রাস্তার পাশাপাশি কি কোনো পুজো মণ্ডপে ঢুকে দেখছেন যে কতটা সিকিউরিটি বা কতটা নিরাপত্তায় রয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি। আজকেই তো আমি এখন দাঁড়িয়ে আছি এই দুধে বুঝে শ্যামা পূজা কমিটি, এখানের কমিটি মেম্বার্স আমাকে ডেকেছিলেন। আমি আমার এই পেট্রোলিংয়ের পথেই তাদের মণ্ডপ দেখলাম, খুব সুন্দর হয়েছে। এবং আমরা বিভিন্ন মণ্ডপ যাচ্ছি, সেখানে মানুষজনের সঙ্গে কথা বলছি, তাদের কে আমরা আশ্বস্ত করছি যে আপনারা ফ্রিলি অ্যান্ড সেফলি পুজো দেখতে পারেন। We are on road to give all sorts of assistance, পুজোর যা যা assistance to provide security and all those to maintain law and order, সেগুলো আমরা যাতে করছি, তার বার্তা তাদেরকে পৌঁছানোর জন্য আমরা অন রোডে আছি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো এক্সক্লুসিভ ফ্লোর টাইলস, Wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS Ceramics. GS Ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।